ঘটনাটি ঘটেছিল দোহার থানার চরজয়পাড়া গ্রামের এসপি বাড়ির সামনের সেই রাস্তায় যেখানে একটা কালভার্ট আছে আর তার ঠিক পাশেই আছে একটা বড় ঝোপ এখন আমি সেই জায়গার একটি ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে তুলে ধরছি এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় সাত আট বছর আগে একদিন এক রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল রাত তখন প্রায় আনুমানিক কি সাড়ে এগারোটার মতন হবে আমরা জানি যে গ্রামে নয়টা দশটার দিকেই প্রায় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে পড়ে আর সেই সময়টায় সেখানে একেবারেই জনমানবহীন ছিল তারা দুজনেই সেই রাস্তা ধরে যাচ্ছে এমন সময় তারা কিছুটা দূর থেকে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে তারা যখন সেই কালভার্টের কাছাকাছি জায়গায় গেল তখন তারা দেখল যে কালভার্টের উপর সাদা কাপড় পরা একটা লাশ শুয়ে আছে এরপর তারা দুজনেই রিক্সা থেকে নেমে লাশটির কাছে যায় তারা দুজনেই অবাক হয়ে গেল যে এত রাতে এইখানে একটা লাশ কে রেখে গেল লোকটি রিক্সাওয়ালাকে বললো হয়তো কেউ লাশটিকে এখানে ফেলে রেখে গেছে চলো আমরা লাশটিকে নিয়ে দাফনের ব্যবস্থা করি কিন্তু রিক্সাওয়ালা এতে আপত্তি জানালো সেই লোকটিকে বলল, আমাকে ভাড়া দিয়ে দেন আমি এইসব লাশ নিয়ে যেতে পারবো না লোকটি তাকে বলল ঠিক আছে তোমার ভাড়া একশো টাকা বেশি দেব। এই শুনে রিক্সাওয়ালাটি লাশ নিতে রাজি হয় তবে রিক্সাওয়ালা লোকটিকে শর্ত দেয় যে লাশটি আপনাকেই তুলতে হবে লোকটি বলল ঠিক আছে তাই হবে তারপর লোকটি লাশের কাছে গিয়ে মুখের কাপড় তুলতেই দেখতে পায় লাশটি চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে অর্থাৎ কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখায় ঠিক তেমন এতে সে একটু ভয় পেয়ে যায় এরপর সে লাশটির গায়ের কাপড় আরও কিছু অংশ সরাতেই দেখতে পায় লাশটির শরীরের পশমগুলো বেশ বড় বড়। যা কোনো সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা অর্থাৎ পশমগুলো ছিল ঠিক ভেড়ার শরীরের পশমের মতো এটা দেখে লোকটি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায় আর সেই রিক্সাওয়ালা এক চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায় আর এক বাড়ির সামনে গিয়ে পড়ে তার কথা শুনে লোকজন সেখানে যায় কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সেখানে কোনো লাশ পাওয়া যায়নি এমনকি সেই লোকটিকেও সেখানে আর পাওয়া গেল না পরদিন সকালে সেই কালভারটির নিচে সেই লোকটির লাশ পাওয়া যায় কাদায় অর্ধেক গাড়া অবস্থায়